কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ের জনবল নিয়োগ এর পরীক্ষার অনিয়মে অভিযোগে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক ও স্বাস্থ্য বিভাগ। অভিযোগ খতিয়ে দেখতে সোমবার বেলা এগারোটার দিকে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুষ্টিয়া একটি টিম সিভিল সার্জন অফিসে যায়। পরে বেলা বারোটার দিকে স্বাস্থ্য বিভাগের একটি উচ্চ পর্যায়ের টিম অভিযোগে তদন্তে ওই কার্যালয়ে যান। এই সময় উভয় টিমের সদস্যরা civil surgeon doctor Sheikh Mohammad Kamal Hossain, Kushtia দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল আর এম হোসেন ইমাম সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলেন। পরে দুদকের টিমের সদস্যরা নিয়োগ পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের মোবাইল ফোন জব্দ করেন। স্বাস্থ্য বিভাগের টিমের নেতৃত্ব দেন স্বাস্থ্য অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডক্টর খায়ের আহমেদ চৌধুরী। এছাড়া দুদকের টিমের নেতৃত্বে ছিলেন সম্মানিত জেলা কার্যালয় কুষ্টিয়া পরিচালক মইনুল আহসান রওশনী। পরে উভয় টিম প্রধান সাংবাদিকদের সাথে কথা বলেন। এ সময় স্বাস্থ্য অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর খায়ের আহমেদ চৌধুরী বলেন, তার নেতৃত্বে তিন সদস্যের কমিটি হয়েছে। তিন কার্য দিবসের মধ্যে তারা তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। তিনি বলেন, ঘটনার ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভিডিও বিশ্লেষণ করছেন তারা। পাশাপাশি আর এম ও ডাক্তার হোসেন ইমামের সংশ্লিষ্টতা সহ সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। তিনি বলেন, এই মুহূর্তে বিস্তারিত কিছু জানাতে না পারলেও কিছু একটা যে ঘটেছে সে গন্ধ পাওয়া যাচ্ছে।
আমার নেতৃত্বে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে আপনাদের মাধ্যমে যখন এবং আরও বিভিন্ন সোর্স মাধ্যমে আমরা জানতে পারলাম যে একটা কিছু অনিয়ম এই ধরনের পরীক্ষায় হয়েছে, তো স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় তড়িৎ গতিতে এটা একটা তদন্ত কমিটি করেন এবং আমরা তিনজনের একটা সদস্য বিশিষ্ট স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটা তদন্ত করার জন্য আমরা আসি। যে অভিযোগগুলো আমরা পেয়েছি, আমরা দেখতে চাচ্ছি যে অভিযোগগুলোর সত্যতা কতটুকু।
দুদকের উপপরিচালক মইনুল আহসান রওশনী বলেন, নিয়োগ পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট দুজনের মোবাইল ফোন জব্দ করেছেন। এছাড়া বিভিন্ন নথিপত্র যাচাই বাছাই করছেন। আমরা কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার হোসেন ইমামের বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য যাচাই বাছাই করব। আমরা সরজমিনে করব। আমরা সার্বিক সমস্ত তথ্য পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছাবো। যে কেউ বক্তব্য দিতে পারে এবং অস্বীকার করতে পারে। খোঁজ খবর নিয়ে বুঝতে পারবো কি বা কারা এর সাথে জড়িত। আর বাসা থেকে এভাবে শিক্ষার্থীরা কেন বেরিয়ে আসলো এ বিষয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে পরে বলতে পারবো।
দেখেন, আমরা আরএমও যে আরএমও সাহেব আছে তাকেও জিজ্ঞাসাবাদ করেছি, তিনি তার বক্তব্য দিয়েছেন, বাট আমরা বক্তব্য যাচাই করে দেখব তার বক্তব্য আসলে সত্যতা আছে কিনা। আমরা অনস্পট যাব, সার্বিক সব কিছু তথ্যপত্র আলোচনা করে পর্যালোচনা করে আমরা একটা কনক্রিট সিদ্ধান্তে পৌঁছাবো। যে কেউ বক্তব্য দিতে পারে, অস্বীকার করতে পারে, স্বীকারও করতে পারে, বাট আমরা অ্যানালাইসিস করে ফাইন্ডিংস চূড়ান্তভাবে ঠিক নির্ধারণ করবো যে আসলে ওইখানে কার দায় কতটুকু ছিল, কী অবস্থায় ছিল, কেন ওইখানে লোকজন গিয়েছে, তারা কোন পারপাস গিয়েছে এবং কেন ওইখান থেকে তারা এভাবে দৌড়ে বেরিয়ে আসছে।
তবে এদিন আর এম ও ডাক্তার হোসেন ইমাম ঘটনার সাথে সংশ্লিষ্টতার কথা পুনরায় গণমাধ্যম কর্মীদের কাছে অস্বীকার করে বলেন, বাসাতে এরকম কিছু হয়েছে বলে আমাকে নিয়ে কথা হচ্ছে। আমার নিজ প্রতিষ্ঠানের অ্যাম্বুলেন্সের শিক্ষার্থীদের বহন করার বিষয়টি সত্য নয়। পরীক্ষার্থীরা আমার ক্লিনিকে এবং বাসার নিচ তলায় ছিল, এটা আমি পরে জানতে পেরেছি।
হয়তো আমার বাসাতে এরকম কিছু পাওয়া গেছে বলেই আমাকে নিয়ে কথা উঠছে। আর বাদবাকি যেটা আমার অ্যাম্বুলেন্সের যে কথাটা বললো, এটা সত্যি না। আমার ক্লিনিকে ও তারা ছিল, আমার বাসাতেও তারা ছিল, এই ব্যাপারটা আমি পরে জানতে পেরেছি, কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যাপারটা সঠিক না।